একটু একটু শোনো তো, শোনো, শোনো, এখানে প্রধান সিংহের বাড়ি কোনটা?
হ্যাঁ, কন দাদা, কন, কন, কন। এই যে, এদি দাদা, এদি প্রধান সিংহের বাড়ি।
ঠিক জানো তো বাড়িতে ওই?
হ্যাঁ, হ্যাঁ, এই যে, এই যে, এই
যদি না হয় তাহলে কিন্তু তোমার দুজন, এ চটকস কেন? চলো।
ঠিক আছে, চলো,
চলেন, চলেন।
মা, পুলিশ! এলা মুই কুটে যাং, কুটে নুকেং, কুটে নুকেং? তাও দেখা যাবা নাকছে পুলিশ। ওরে বাপ। পুলিশ, পুলিশ, এই, এই পুলিশ আসছে, পুলিশ। এলা কুটে নুকেন? হ্যাঁ, কি? হ্যাঁ, ভাই তো ধরবে আসবে নাকছে। পুলিশ আসবে নাকছে, পুলিশ। ওরে বাপ, এলা কুটে নুকেন?
কি হলো?
হ্যাঁ, এই কি হল?
এই যে, এইটে বাড়ি, সাহেব সাহেব, এই যে, এইটে বাড়ি, এইটে বাড়ি, এইটে।
ও দাদা, বাড়িতে আছো? প্রধান সিংহের বাড়িতে আছে?
না, বাড়িতে নেই।
কোথায় গেছে? ওর নামে তো একটা ওয়ারেন্ট আছে।
হ্যাঁ, ও তো অনেক ওয়ারেন্ট, ও ভালো লোক নয়। তো এতদিন ধরতে না আসলেন, আজকে ধরতে আসলেন?
আজকে আমার ধরা লাগবে।
আমি তো জানি না কোথায় গেছে।
কোথায় গেছে আবার? বাড়ি ছাড়া আবার কোথায় থাকবে এই টাইমে?
কই, কালকে পরশুদিন থেকে আসেনি।
একটু আগে তো গেলার আওয়াজ শুনলাম।
না, ওটা আমার দেবর ছিল, ও গরু নিয়ে চলে গেল।
কোথায় গেল?
কি জানি কোথায় গেল, আমি কি করে জানবো?
তাহলে এদিকে একটু আসো, তোমার সই নেওয়া লাগবে তাহলে।
না, আমি যেতে পারবো না, আমি ছওয়াকে দুধ দিবে নাকছি। দিবে নাকছং, তো করেন না।
তাহলে কি? এসো, সইটা করে যাও অন্তত। সই তো লাগবে, সই ছাড়া তো চলবে না। না হলে আপনি আসেন আমার সঙ্গে, থানায় চলেন।
হ্যাঁ, তোমরা কে আমাকে কবা নাকছেন? তোমরা জানেন না মেয়ে ছেলে মানুষ, আমার বাড়িতে গার্জিয়ান নাই, ছওয়াক দুধ দিবেন তুমি, ছওয়া যদি কান্দে না, ছওয়া যদি ওঠে না, দুধ দেওয়া খাবে, দেখেন এলায়। খুব খারাপ হয়ে গেছেন, এখন পুলিশে খুব ইয়ে হয়ে গেছে না, আসপর্দা বেড়ে গেছে। আমি জানি না কবা নাকছেন যে ছওয়াক দুধ দিবে নাকছেন, তাও তোমরা জোর জোর নাগাইছেন। তোমরা মেয়ে ছেলে মানুষ বোঝেন না।
ছওয়াক কি দুধ খাওয়ান কি নিচে খাওয়ান নাকি? একটু এদিকে আসেন। আগ থেকে তখন থেকে দেখছি এইভাবে বসে আছেন, এদিকে একটু সরাসরি হন।
ছওয়া 5 বছর বয়স অবধি ছওয়া দুধ খায়, এই ছওয়াটা কম কেতাল করে? তোমরা একটু, তোমার ঘরে ছওয়া পোয়া নাই নাকি? বউ বেটি নাই, তোমরা না বোঝেন? ছওয়া কেংকরি দুধ দেওয়া খায়, ছওয়া যে বড় হয়েছে, ছওয়া খাড়াইয়া দুধ খায়। তোমরা চেনেন না, জানেন না, তোমরা ফাউন করি কবা নাকছেন।
তাহলে আমি ওইদিকে আছি, ঠিক আছে? তুমি একটু খুঁজে টুজে আমার সঙ্গে একটু দেখা করো।
বেঁচে গেলাম, বেঁচে গেলাম, পুলিশ চলে গেছে, বেঁচে গেলাম, বেঁচে গেলাম, বেঁচে গেলাম, পুলিশ চলে গেছে। তোমার দোষ আছে কি? এত মহিলা কাজ করছেন? হ্যাঁ? আজকে মুই থাকতে তোমরা পড়ার ব্যস্ত হয়ে গেছেন।
No, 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 no.
এটা মোর ভাগ্যের দোষ, কি ব্যাংকর কাজ করছে, কি করিম, বউয়ের টান খাইম, কি করা যাবে এখন?
ফালতু বেটা ছাওয়া কোনঠাকার, তোমরা না দেখেন, তোমরা না দেখেন।
ভুলি করছো, ভুলি করছো।
মুই থাকতে তোমরা আরো পড়া বেচো ঘর ঢোকেন। কে আটা অফিসে পুলিশক কম আজকে এলাই ধরি নিয়ে যাও।
তুই মোক মাফ
আসুক পুলিশ, মুই কম এলাই।
বাপরে বাপ, ভাগ্য ভাল মোর যে পুলিশের হাতত পড়নুং হয়। মোর একে চামড়া ছিড়িল হয়। বাপরে বাপ, বাঁচি গেছুং, বাঁচি গেছুং। বউয়ের হাতে ডাং খাং, তাও কোনো যায় আসে না। মোর মান সম্মান এলাও ঠিক আছে। পুলিশের ডাং মোর একটা সহ্য হয় না।
ফালতু বেটা ছাওয়া কোনঠাকার। ডাং না খাবেন তো কি খাবেন তোমরা? তুমি বেচোর ডাং খাওয়া লোক।
যাক, ভালো হইছে। যা, যা, বাড়ি যা, বাড়ি যা। দেখো মুই পুলিশ এলাও আছে নাকি। ওরে বাপ, ওই যে দেখা যাবা নাকছে। থাক। নাই, গেছে চলি পুলিশ। যাক, ভালো হয়েছে। এইবার দেখি আসুক। পুলিশ তো গেছে চলিয়ে, আর কোনো চিন্তা নাই। ওই যে পুলিশ, ওই যে পুলিশ।
এই, কোথায় পালাচ্ছিস? কোথায় পালাচ্ছিস? এই দাঁড়া, দাঁড়া, এইরকম ব্যবহার করতেছিস কেন? হ্যাঁ? তুই বলে ভদ্র ঘরের ছেলেপেলে। হ্যাঁ? দাঁড়া, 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 দাঁড়া।
আমি কিছু অন্যায় করিনি।
দাঁড়া, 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 বলছি, বলছি, দাঁড়া। বলছি, দাঁড়া।
আমার কোনো দোষ নাই, স্যার।
বলছি, দাঁড়া।
আমার কোনো দোষ নাই।
দাঁড়া, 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 বলছি, দাঁড়া। দাঁড়া, দাঁড়া। দাঁড়া, কোথায় পালাচ্ছিস?
মারেন না, স্যার, মারেন না, মারেন না, মারেন না।
এই তো মারবো না হলে। চল, থানায় চল।
মারেন না।
থানায় চল।
মারেন না, হ্যাঁ, যাচ্ছি।
থানায় চল।
যাচ্ছি।
চল, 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 চল।
যাচ্ছি।
চল, ভালোভাবে চল।
যাচ্ছি।
এ, আজকে পালাচ্ছিস, পালা।
No, no,
কালকে কোথায় যাবি? কালকে? কালকে কোথায় যাবি? কালকে কনস্টেবলকে নিয়ে আসবো। পালা, কত দূর পালাস পালা। ঠিক আছে, কালকে কনস্টেবলকে নিয়ে আসবো সঙ্গে।